রাজকীয় স্বাদের সয়াবিন এভাবে একবার বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগেই থাকবে। আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো দিন বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে, সব কিছুর সাথেই দারুণ যাবে। এই রেসিপির জন্য প্রথমেই সয়াবিন সিদ্ধ করে নেব। কড়াইয়ে গরম জলের মধ্যে 1 কাপ মতো সয়াবিন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সয়াবিন ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নেব। সব সয়াবিনগুলোকেই জল থেকে তুলে ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে তারপর খুব ভালো করে নিংড়ে একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। অবশ্যই সয়াবিন ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু মিক্সির জারেতে নিতে হবে, জলটাকেও ভালো করে নিংড়ে নিতে হবে। সব সয়াবিনগুলোকে মিক্সির জারেতে নিয়ে একদম মিহি করে গ্রেট করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু গ্রেট করে। প্রথমে অর্ধেকটা দিলাম, তারপরে বাকি অর্ধেকটা দিলাম, মানে পুরো একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলুই কিন্তু এখানে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া কিছুটা পরিমাণে দিলাম, ওই 4 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হাফ চামচের একটু কম দিলাম গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এবারে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখবার সময় যদি একটু বেশি পাতলা মনে হয় তাহলে আরও কিছুটা ময়দা দিয়ে দিতে পারেন, আরও 1 চামচ মতো দিতে পারেন, তবে খুব বেশি কিন্তু একদমই দেবেন না, তাহলে এই সয়াবিনের স্বাদটা পাবেন না। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, চিনিটা আগে দিতে ভুলে গিয়েছিলাম। খুব ভালো করে মেখে এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। আর আমার কিন্তু ওই 3 চামচ ময়দাতেই মাখা হয়ে গেছে, আর একটুও ময়দা লাগেনি। আর তারপর হাত ধুয়ে হাতের পাতা একটু তেল মেখে নিয়ে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে প্রথমে একটু বলের মতো করে মাঝখানটা একটু গর্ত করে এক টুকরো কিশমিশ দিয়ে আবারও বলের মতো পাকিয়ে কোপ্তাগুলো গড়ে নিচ্ছি। আর একইভাবে সবকটা কোপ্তাকেই গড়ে নিচ্ছি। এইভাবে একটা করে কিশমিশ মাঝে দিলে যখন এই কোপ্তাগুলো মুখে পড়বে রান্নার পরে তখন কিন্তু খেতে দারুণ লাগবে। তো একইভাবে সবকটা কোপ্তাকেই গড়ে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেব। তার জন্য রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেলে করব। সাদা তেল ভালোভাবে কড়াইয়ে গরম করে নিয়েছি। তারপর কোপ্তাগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের কোপ্তাগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে কিন্তু আমি বাকি কোপ্তাগুলোকেও একই রকম করে মানে বেশ লালচে করেই ভেজে নিয়েছি। এই কোপ্তাগুলো প্রথম দিকে একটু নরম থাকে, তাই তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টানো পাল্টানো করতে যাবেন না। একটু রাখার পর একটু যখন শক্ত হবে তখনই নাড়াচাড়া করে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে।
সব কোপ্তাগুলোকেই ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। তারপর কড়াইয়ে কিছুটা তেল কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর হাফ চামচ মতো মৌরি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এটাকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প জল। তারপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর হবে। আর এই রান্নায় কিন্তু হলুদ একেবারেই পড়বে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্যই কালারটা কিন্তু দারুণ আসবে। তো মশলা কষাতে কষাতে এদিকে আরেকটি মশলা বানিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ভেজানো চালমগজ আর 5-6 কোয়া ভেজানো কাজু মিক্সি জারেতে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে 4 টেবিল চামচ টক দই, সামান্য একটু জায়ফল গ্রেট করে দিচ্ছি। এক টুকরো নিয়েছি কিন্তু একেবারেই সামান্য পরিমাণে কিন্তু গ্রেট করে দিয়েছি। এইবার সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে ওই মশলাটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছিল, একদম তেল ছেড়ে দিয়েছিল। সেই সময় আমি দিয়ে দিলাম ওই কাজু, চালমগজ আর টক দইয়ের পেস্টটা। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। প্রথম দিকে একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে টক দই আছে, না হলে কেটে যেতে পারে। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। তবে তার আগে পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি দিলাম। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই কারণে চিনিটা বেশি দিয়েছি। আপনারা যেমন পছন্দ করেন সেই বুঝেই চিনিটা দিয়ে দেবেন। খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর সময়তেই হাফ চামচ করে গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কেননা এগুলো আর পরে দেওয়া যাবে না, এগুলো আগেই দিতে হবে। যেহেতু কোপ্তা দিয়ে আমরা কিন্তু বেশিক্ষণ একদমই ফোটাবো না, সেই কারণেই ফ্লেভারের মশলাগুলো আগেই দিয়ে দিলাম, মানে সেন্টের মশলাগুলো। তো এগুলো দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ দুধ আর হাফ কাপ উষ্ণ গরম জল। দুধ জল মিশিয়ে দিয়েছি আমি, আপনারা চাইলে শুধু জল বা শুধু দুধ দিয়েও তৈরি করতে পারেন। আর এটা ফুটে উঠতে শুরু করলে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর রোস্টেড অবশ্যই, আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। তারপর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে ওই 2 থেকে 3 মিনিট মতো ফোটাতে হবে, তার বেশি কিন্তু একদমই ফোটাবেন না, তাহলে এগুলো ভেঙে যাবে। আর সব শেষে দিয়ে দিলাম ঘি। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের রাজকীয় স্বাদের সয়াবিনের কোরমা কিন্তু একেবারেই রেডি। নর্মাল সয়াবিনের তরকারি তো খাওয়া হয়ই, কিন্তু এইভাবে একবার সয়াবিনের রেসিপি বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে খেয়ে প্রশংসা করবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।